ছোট ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা করো বাপ মরবে মা মরবে ভূমিকম্প হবে সিডোর হবে এই পৃথিবী লন্ড হয়ে যাবে বেঁচে আছি ফজরের দুই পড়তেই হবে বেঁচে আছি মানে জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আজান হয়েছে নামাজ একটু আগে পর্নোগ্রাফি উদঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আরে বুঝলেই কি না বুঝলেই কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করবো নামাজ পড়ো إلا من أتى الله بقلب سليم. ومزلفت الجنة للمتقين. وبرزت الجحيم للغاوين. وقيل كنتم تعبدون من دون الله هل ينصرونكم أو ينتصرون يَوْمَ لَا يَنْفَعُ مَالٌ وَلَا بَنُونَ إِلَّا مَنْ أَتَى اللَّهَ بِقَلْبٍ سَلِيمٍ وأُزلِفَتِ الجنَّةُ للمتَّقين، وَبُرِّزَتِ الجَحِيمُ لِلغَاوِين، وَقِيلَ لَهُمْ أَيْنَ مَا كُنْتُمْ تَعْبُدُونَ، مِن دُونِ অলিয়াং সরোনকম ইয়াং আল্লাহ তালা বলছেন ইয়ৌ মাইলা ইনফার মাল উম মায়া বেনুন যেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না ইলাম আফাল্লাহ হাবিকল্ল বিন সেলিম সেদিন উপকৃত হবে শুধু ওই অন্তর যে বিশুদ্ধ যে পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহর কাছে একটা সুন্দর পবিত্র অন্তর নিয়ে যে যাবে সে উপকৃত হবে ধন সম্পদ সন্তান সন্তনী সন্ততি কাজে আসবে না কার দশটা ছেলে আর কার দশটা বাড়ি আছে এগুলো কোনো কাজে আসবে না শুধু যার অন্তর বিশুদ্ধ সে কাজে আসবে আর তুমি এবারে বাপরে বাপ তোমার আগে মানে যাও তোমার কিছু বললাম না তোমার মতো সেয়ানা মানুষ পৃথিবীতে আছে দাড়ি কাটো শুক্রবারে প্রেম করো তিনটা তুমি অনেক চালাক তোমার কথায় মেয়ে রাজি হয়ে যায় মেয়েরা বুঝতেই পারে না একসাথে চারটা সিন চালাও তোমার মতো চতুর মানুষ কি পৃথিবীতে আছে তুমি তো তুমি তুমি তো তুমি মেয়ের বড় বোনের সাথেও প্রেম করো মেয়ের সাথেও প্রেম করো দুই বোনই বুঝতে পারে না দুই বোনই মনে করো দুজনের সাথে করো কিন্তু তুমি একজন তোমার মতো চালাক কি পৃথিবীতে আছে তোমার মতো বহু চালাক আমরা দেখছি আর তুমি কিসের চালাক তোমাকে একজনের সাথে পরিচয় করাই দেখ ওর নাম ছিল ওর নাম ছিল কি ও বলছে ও বলছে শোনো আমি তোমাদের রব তো কোন রব যত রব আছে সবার উপরের রব হচ্ছি আমি আমার চাইতে বড় উপরের রব আর তোমাদের নাই আমি ফেরাউন হচ্ছি তোমাদের সবার সবচাইতে বড় রব আলা উপরের রব তুমি তো চালাক তুমি তিনটা প্রেম করতে পারো আব্বা কিছু আনতে বললে না করে সারতে পারো আম্মা কিছু বললে শোনো না যায় আসে না বড় ভাইকে মারতে ধরো চাষ সাথে জায়গায় জমি নিয়ে দা নিয়ে দৌড়া ওরা লাঠি নিয়ে দৌড়া তোমার মতো শক্তিশালী আর বুদ্ধিমান মানুষ কি না আমার পক্ষে কি সম্ভব তোমার কিছু বুঝানো বলো তবে তোমার আগে আমি ফেরাউনের সম্পর্কে শুনেছি নম্রদ সম্পর্কে শুনেছি তারাও এত চালাক ছিল বলে মনে হয় না এত চতুর ছিল বলে মনে হয় না যাই হোক ওই তোমাদেরকে একটু বলি শোনো এই পৃথিবীর সমস্ত অপরাধ হচ্ছে গুনা পৃথিবীর আটানব্বই পার্সেন্ট অপরাধ হচ্ছে কি দুই দুই পার্সেন্ট অপরাধ অথবা এক পার্সেন্ট অপরাধ হচ্ছে কুফুরি তুমি এক হাজার অন্যায়ের নাম নিবা নয়শো নিরানব্বইটা হবে গুনা ওর মধ্যে যদি তুমি নামাজ ত্যাগ মানে নামাজ পড়ো না একটা নাম নাও তাহলে ওটা হবে কুফুরি ওটা হবে কি কুফুরি আজকে তোমাকে এটা নিয়ে কিছু বলি কেমন যে তুমি হাজার অন্যায় করবা তুমি মুসলমান গুনাহাগার তুমি মুসলমান কি গুনাহাগার কিন্তু মনে রাখিও তুমি যদি নামাজ না পড়ো তুমি আর মুসলমান নাই লুতুপুতু কথা বহু হয়েছে সাড়ে চোদ্দশো বছর বুঝছো হানাফি শাহি মালাকি হামবেলি দিয়ে বহু হয়েছে বুকে বাঁধা নাবিন নিচে বাঁধা আমিন আসতে জোরে বলে নি বহু ঝগড়া করেছে আবার বাদ দাও পদ্ধতিতে যাইও না পড়ো আগে নামাজ তোমার পদ্ধতিতে প্রবলেম তাই না মানে আমার পদ্ধতির সাথে তোমার পদ্ধতির প্রবলেম তাই তো ওকে এটাকে এক সাইডে রাখো পড়ো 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 আমার নামাজ পড়ার পদ্ধতিতে তোমার আপত্তি আমার নামাজ পড়ানোর পদ্ধতিতে তোমার আপত্তি ওকে তর্কের খাতিরে তোমার সাথে তর্ক করলাম না তুমিও করিও না তর্ক পরিহার করো এতেই রহমত বেহুদা তর্ক করিও না সলাদ শুরু করো এক হাজার অপরাধের মধ্যে একটা অপরাধ তুমি পাবা না এরকম নামাজ ত্যাগ করা মতো অপরাধ তোমার এই পৃথিবীর কোন হিসেব হবে না নামাজের আগে যার নামাজ ঠিক থাকবে তা সব ঠিক থাকবে তোমাদের তোকে আগেই বললাম যে একটু মাহফিল আসো তোমাদের সাথে মাইক ছাড়াও কথা বলা যায় জানো সৌদি আরবে এর চেয়ে বড় মজলিসে আমি মাইক ছাড়া কথা বলেছি ছয় মাস প্রতিদিন একবার অথবা সপ্তাহে তিন চারবার করে এর থেকে বড় মজুরি আমি কথা বলতাম মাইক ছাড়া আমার অভ্যাস আছে এর চেয়ে বড় এর চেয়ে বড় একটা উপস্থিতিতে মাইক ছাড়া চল্লিশ মিনিট জোরে জোরে চিল্লা চিল্লায় কথা বলা যায় তুমি পরীক্ষা করতে চাইলে মাইক বন্ধ করে দাও দেখো আমি তোমার সাথে কথা বলি তুমি শুনবা ইনশাআল্লাহ স্বভাবগত জাত আমি একটু চঞ্চল আর উঁচু আওয়াজে কথা বলি অনেকের এটা অপছন্দ হয় এটা আমি ইচ্ছা করি করি না আমার স্বভাবগত জাত আমি বহু চেষ্টা করি একটু আসতে বলবো তোমাদেরকে ধমকাবো না একটু আসতে বলবো হাত পা নড়াচড়া কম করবো হয় না ভুলে যে আবার ওই হাত পা নড়াচড়া শুরু হয়ে আবার জোরে কথা বলা তোমাকে ঘৃণা করতে এখানে আসিনি তোমাকে ঘৃণা করবো কেন বলো তুমি হচ্ছ সে যে নিজে কষ্ট করে আমার কথা শুনতে আসছে এই যুগে কে কার কথা শুনে বলো তোমাকে আমি কেন ঘৃণা করি আমি যদি তোমাকে ভালোবাসতে না পারি তোমার উপকার করতে না পারি কার উপকার করব আমি এর চেয়ে ভালো আমাকে বাসে কে বেশি আমাকে দেখলে দৌড়ায় আসো জড়াই ধরতে চাও হ্যান্ডশেক করতে চাও সালাম দাও দোয়া করো দোয়া চাও তোমাকে ভালো না বাসলে কাকে বাড়বো তবে তোমাকে এই ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে চলে যাই

ফকাদে আবা সে হচ্ছে আবা আচ্ছা বলেন তো আল্লাহ নবী বলছে কতজন জান্নাতে যাবে দেখছেন দু চারজন ছাড়া আপনাকে বলতে পারবেন আপনারা মনে করছেন এখানে আমি এসে গান গান গাবো না আরে গা সে সিনলো মা সে সিনলো